কিভাবে যে কি হয়ে গেল রে নিউটন, কিছুই বুঝতে পারলাম না।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস। আমজাদ ভাই, তুমি কিছু বুঝতে পারলে?
আমি আর কি বলবো বল।
তুই তো খ্যাপার মতো পল্টুকে রান আউট করে দিলি, ভেড়ে কোথাকার।
পল্টু ওই খেড়ু মল্লিক আমাকে বললো লাস্টের বলটা রান নিতে, নাহলে রান আউটটা হইতো না।
আমজাদ ভাই, পল্টুকে ফোন করে দোকানে আসতে বলো।
ঠিক আছে করছি। পল্টু, এই তুই কোথায় আছিস রে? তাড়াতাড়ি নিউটনের দোকান আয়।
বলো আমজাদ চাচা, কি বলছো বলো।
পল্টু, তোকে আমি বললাম ম্যাচটা ধরে খেল।
আমি তো ঠিকঠাকই খেলছিলাম, তুমি তো রান আউটটা করে দিলে, আমি তো ভাবতেই পারিনি যে এভাবে রান আউট হবো।
বকিস নে ভেড়ে, তোদের দুজনার লেগে তো আজকের ম্যাচটার এই অবস্থা আমাদের।
তোরও দোষ আছে ওয়াহিদ, ওপেনিং নেমে এইভাবে আউট হয়ে যাবে কেউ ভাবতে পারেনি।
নিউটন, সে কথা বলিস নি রে, মেরেছে লালিম আজকে ক্যাচ ধরে ফেলেছে রে।
ওদা আবার রিপন আসছি, কি বলবে দেখো।
আমি ভাই তোমাদের টিমে আর খেলবো না।
তাহলে তোরা বস রে, আমি বাড়ি গেলাম।
চ চ চ।
বস, দাঁড়া আরেকটু।
কি সুন্দর কভার ড্রাইভ পেলাম নিউটন ভাই, ক্যাচটা বিশাল ধরেছে।
ঠিক আছে, সবাই বাড়ি চ, পরের ম্যাচটা কিন্তু জিততেই হবে।
হ্যাঁ বাড়ি চ।